এই আব্দুর রহমান ভাই যে দাঁড়াইছে, ওনারা দেখতে কি মনে হইতেছে? বাংলাদেশের বড় আলেম মনে হইতেছে না পাবলিক? কি শরম পাইতেছেন নাকি আপনারা? আলেম না পাবলিক? পাবলিক। আমি যদি ওনাকে এই পাঞ্জাবি যেটা পরছে এটা ফালাইয়া আমার গায়ের জুব্বাটা যদি ওনাকে পরাই, আলেমের একটা ভাব আসবে না? আমার টুপিটা যদি ওনার মাথার মধ্যে দেই, ভাব কি কমবে না বাড়বে? কাবা শরীফের ইমামরা যে আবা কাবা পরে, এটা যদি ওনার উপরে পরায় দেই, ছোট আলেম দেখা যাবে না বড় আলেম দেখা যাবে? আর এরপরে মাথার মধ্যে যদি একটা পাগড়ি পরাইয়া ডান হাতে একটা লাঠি, বাম হাতে একটা তসবি ধরাই দেয়, ছোট বুজুর্গ না শ্রেষ্ঠ বুজুর্গ? আলেম চিনলেন, আলেমের সঙ্গে থাকতেন। আলেম চিনতেই তো সমস্যা এখন। পাগড়ি লম্বা দেখলে মনে করে বড় আলেম, জুব্বা লম্বা দেখলে মনে করে কাবা শরীফের ইমাম চেয়ে বড়। আলেম চিনলেন, আপনি আলেমের সঙ্গে থাকবেন। আলেম চিনা নিয়েই তো সমস্যা। গত পনেরো ষোলোটা বছর আমরা চেষ্টা করেছি ফ্যাসিস্ট সরকারের দায়িত্বশীলদেরকে বুঝাবার জন্য, এই দেশে কাদিয়ানিরা সামনে আগাতে পারবে না, ইসলাম বিরোধীরা সামনে আগাতে পারবে না, তাবলীগ বিরোধীরা সামনে আগাতে পারবে না, দেশের শত্রুরা সামনে আগাতে পারবে না। আলেম সমাজকে আপনারা গুরুত্ব দেন, এ দেশের আলেমদেরকে চেনার চেষ্টা করেন। সব কথা শোনার পরে তখন তারা বলে, হেদের সাথেও তো আলেম আছে, এইরকম এদের সাথে তো বড় বড় আলেম আছে। আরে আলেম নাই কোন জায়গায়? দেওয়ানবাগেও তো আলেম আছে। আলেম নাই কোন জায়গায়? মাইজভান্ডারেও তো মৌলবী আছে। আলেম নাই কোন জায়গায়? আটরশিও তো মৌলবী পালে। এরকম পালিত পশুর মতো মৌলবী বিভিন্ন ভান্ডারে ভান্ডারে ঘোরাঘুরি করে আসে না নাই? বুঝবার জন্য একটু বলি, আপনাদের তো মনে হয় মাথা গরম হয়ে গেছে, কষ্ট লাগতেছে না? বুঝবার জন্য একটু বলি, আটরশির এক মৌলবী ফান্দে পড়ছে। বলেন, আটরশির মৌলবী কি পড়ছে? ফান্দে পড়ছে। সাংবাদিকদের ফান্দে পড়ছে। সাংবাদিকরা জিজ্ঞেস করছে, আপনি কি মৌলানা সাহেব? বলে জি। কোন দরবারের? আটরশির দরবারে। আটরশির দরবার সম্পর্কে আপনার মতামত কি? কয়, এটা তো বিশ্ব অলির দরবার। তা আপনাদের পীর যে মোস্তফা ফাইসাল আল মুজাদ্দিদি, কয় উনি বিশ্ব আল্লাহর ওলি। তা আপনাদের বিশ্ব আল্লাহর ওলির গালের মধ্যে যে দাড়ি নাই, কয় এটারও দলিল আছে। মৌলবীর ক্যাটাগরি নাম্বার কত এটা বুঝালন, কয়টারও দলিল আছে। বল কি দলিল? বললো শুনেন, বাংলাদেশের আলেম ওলামা যারা বুজুর্গ পীর, এরা হইল আঞ্চলিক পীর। আর আমাদের যে পীর মোস্তফা ফাইসাল গোলাপ ফুল মার্কা আটরশির, উনি হইল বিশ্বওলি আন্তর্জাতিক পীর।
তো দাড়ি কাটে কে? ও শুনেন, ওনার এই আন্তর্জাতিক দায়িত্ব পালনের জন্য সারা বিশ্বে তাকে ভ্রমণ করা লাগে। দাড়ি থাকলে ইমিগ্রেশনে সন্দেহ করে, সন্ত্রাসী মনে করে, জঙ্গি মনে করে। এই জন্য নিরাপদে সফর করবার জন্য দাড়ি কাটা ক্লিন করে রাখে। এটা দলিল না ভণ্ডামি? কথা বলেন না, দলিল না ভণ্ডামি? এইরকম পড়ালেখা নাই মৌলবী সব জায়গাতেই অভাব নাই। আসলে এগুলো মৌলবী না, মৌলবীর ভাব ধরছে। কথা বলেন ঠিক কিনা? বুঝবার জন্য বলি, এই বুঝবার জন্য বলি, এখানে স্কুল কলেজে পড়ুয়া কেউ নাই? কে আছে এখানে? একজন আসেন, কাম হইছে, আসেন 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 এদিকে। আরে চলে যাবো তো, দেরি করে আসলে মানুষ সব যাবো ফালায়। আইন তাড়াতাড়ি দৌড় দেন। হ্যাঁ আসেন। এই সময় এটা আমার মিশন। এই বসা যাবো না, হ্যাঁ কামটা করছি কি বসে যায়, ঠিক আছে। এই সময় আমার এটা মিশন, আলেম চিনাইতে হইব। আপনি পড়াশোনা কি শেষ? কোন ক্লাসে এখন? ভার্সিটিতে? কোন ইউনিভার্সিটিতে? গ্রিন। কোন ইয়ারে আছেন? ফার্স্ট ইয়ারে। মাশাআল্লাহ। নাম কি? আব্দুর রহমান ভাইকে আল্লাহ কবুল করেন, জান্নাতের জন্য কবুল করেন, সাহাবাদের নমুনা হওয়ার জন্য কবুল করেন, ভার্সিটির মধ্যে দ্বীনের মেহনত করবার জন্য কবুল করেন। আল্লাহ তাআলা জান্নাতি হওয়ার জন্য তার এবং তার পরিবারকে বিনা হিসাবে জান্নাতি বানায় দেন। আব্দুর রহমান, এই আব্দুর রহমান ভাই যে দাঁড়াইছে, ওনারা দেখতে কি মনে হইতেছে? বাংলাদেশের বড় আলেম মনে হইতেছে না পাবলিক? কি শরম পাইতেছেন নাকি আপনারা? আলেম না পাবলিক? পাবলিক। আমি যদি ওনাকে এই পাঞ্জাবি যেটা পরছে এটা ফালাইয়া আমার গায়ের জুব্বাটা যদি ওনাকে পরাই, আলেমের একটা ভাব আসবে না? আমার টুপিটা যদি ওনার মাথার মধ্যে দেই, ভাব কি কমবে না বাড়বে? কাবা শরীফের ইমামরা যে আবা কাবা পরে, এটা যদি ওনার উপরে পরায় দেই, ছোট আলেম দেখা যাবে না বড় আলেম দেখা যাবে? আর এরপরে মাথার মধ্যে যদি একটা পাগড়ি পরাইয়া ডান হাতে একটা লাঠি, বাম হাতে একটা তসবি ধরাই দেই, ছোট বুজুর্গ না শ্রেষ্ঠ বুজুর্গ? এই আব্দুর রহিম ভাই না আব্দুর রহমান, এই আব্দুর রহমান ভাইরে মাথায় পাগড়ি, জুব্বা, উপরে কাবা শরীফের যে আবা কাবা, এরপরে লাঠি, তসবি, এই সব নিয়ে ওনারে সাজাইলাম। সাজায়া ওনারে লইয়া গেলাম আমি আর উনি। এমন জায়গায় গেলাম আপনি করে পাঁচগাঁওয়ের মসজিদে, যেখানে ওনারেও চিনে না আমারেও চিনে না। গেলাম দুইজনে মিলে এক মসজিদে আসরের সময়। ঘটনাক্রমে ওই সময় ইমাম সাহেব নাই। আচ্ছা বলেন তো, বুঝা থাকলে ইমামতি কি আমার কপালে না ওনার কপালে?
এতে কোনো সন্দেহ আছে? এই যে ইমামতিটা ওনার কপালে গেল, এটা কি এলেমে না লেবাসে? এই জিনিসটাই বুঝাইতে পারি নাই বাংলাদেশের মানুষকে। পাঞ্জাবি দেখলেই মনে করে বড় আলেম। আরে পাঞ্জাবি তো সবাই পরে, পাগড়ি তো সবাই পরতে পারে, কিন্তু আলেম তো হওয়ার জন্য কিছু সময় দিয়া পড়াশোনা কইরা সার্টিফিকেট নিয়া স্বীকৃতি নিতে হয় আলেমদের পক্ষ থেকে। এই বিষয়টাই বুঝাইতে পারি না। বাংলাদেশের সরকার যারা দায়িত্ব পালন করে, আঞ্চলিকভাবে যারা নেতৃত্ব দেয়, এলাকার জনগণ মসজিদের মধ্যে যারা কমিটির মধ্যে থাকে, তাদের মধ্যে যদি এই বুঝটা চলে আসতো, দেশের চার লাখ থেকে সাড়ে চার লাখ মসজিদের মসজিদ কমিটি যদি বুঝে যাইত, একমাত্র দেওবন্দি কওমি সিলসিলার সার্টিফিকেটধারী আলেম যারা, তারাই কেবলমাত্র আলেম। লেবাসের দ্বারা মৌলবী হয় না, লেবাসের দ্বারা শরীয়তের ফতোয়া দেওয়া যায় না, তাদের কথাকে কাউন্টে আনা যায় না। এই সিদ্ধান্ত যদি মসজিদ কমিটি নিতে পারতো, এলাকার দায়িত্বশীলরা নিতে পারতো, আল্লাহর কসম করে বলি, এই দেশে কোনো ফেতনা, কোনো সুই দিয়াও ঢুকতে পারতো না। আচ্ছা, ওনারে যে আলেম বানাইলাম, লেবাস দিয়া পড়াইয়া সাজাইলাম, এই সাজাইতে কি দুই দিন লাগবে না আধা ঘন্টায় চলবে? কথা বলেন, দশ পনেরো মিনিটেই ওনারে আলেম বানানোর একটা লাইন করা যাইব কি যাইব না? হ্যাঁ, কাম হইছে, আল্লাহ কবুল করে। এই আরে আপনারে ডাকতেছি, বাইকদারে ডাকতেছি, কই এই যে এই যে মাওলানা সাহেব, হাফেজ মাওলানা, হ্যাঁ, আমাদের মকবুল সাহেব হুজুরের মেয়ের জামাই, এই যে মাওলানা সাহেব, আপনি তো মনে হয় এই আধা ঘন্টায় আলেম হয়েছেন তো না? লাইন আছে নি আধা ঘন্টায় আলেম হওয়া? দুই চার পাঁচ বছরেও আলেম হওয়া যায়। ষোলো বছর, বলেন কয় বছর? ষোলো বছর পড়ার পরে এরপরেও সার্টিফিকেট দিতে হুজুররা গড়িমসি করে, কোন নাম্বার কম পাইছে, এটা পরে গিয়া বাতিল হইব, এটা পরে গিয়া ভন্ড হইব, এটা গিয়া ঝামেলা করব, কত রকমের বিচার বিশ্লেষণ যে হয় কওমি মাদ্রাসার মধ্যে, যারে তারে সার্টিফিকেট দেওয়া হয় না। বসেন হযরত, আমি আপনাদেরকে জিজ্ঞেস করে জানতে চাই, ও ভাই, এই যে মাওলানা সাহেব ষোলো বছরে আলেম হইছে, এটা কি লেবাসে আলেম হইছে না এলেমে হইছে? হ্যাঁ, এই কথাটাই নবীজি বলছে, ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া। হাবিবে পাক বলেন, নবী যখন থাকবে না, নবীর দায়িত্ব পালন করবে ওলামায়ে কেরাম, যাদের সিনার মধ্যে আলেম আছে, যারা আলেম হয় আলেমের দ্বারা, আলেমদের স্বীকৃতি আর সনদের মাধ্যমে এলাকার মধ্যে যাদেরকে আলেম বলা হয়, যাদেরকে হাফেজ বানানো হয়, হাফেজ হওয়ার পরে আলেম হয়। হাবিবে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, নবী যখন থাকবে না সাহাবারা দায়িত্ব পালন করবে, সাহাবারা যখন থাকবে না তাবেঈনরা দায়িত্ব পালন করবে, তাবেঈনরা যখন থাকবে না তাবে তাবেঈনরা দায়িত্ব পালন করবে, তবে তাবেঈন যখন থাকবে না দুনিয়ার কোন জেনারেল শিক্ষিত ডাক্তার ইঞ্জিনিয়ার নিজেকে নিজেকে আলেমের মানদণ্ডে উত্তীর্ণ করার কোন অধিকার তাদেরকে দেয়া হয় নাই। নবীজি বলেন, যারা আলেম, যাদের সামনে হক বাতিল পরিষ্কার, যারা আলেম, যারা কোরআনের আলেম ওয়ালা, যারা তাফসীরের আলেম ওয়ালা, যারা ফতোয়া ফারায়েজের আলেম ওয়ালা, হাবিবে পাক বলেন, আমি নবী যখন থাকবো না, পাঁচগাঁও এলাকায় আড়াই হাজারের ভেতরে ধর্মীয় সকল বিষয়ে দায়িত্ব পালন করবে আলেম সমাজ।